সকাল সকাল মাথার উপর কাকটা কিভাবে ডাকছে দেখো। আর সকাল সকাল কাক এরকম করে ডাকলে একটু চিন্তাই হয়, কারণ কাক ডাকা নাকি ভালো না। অনেকেই বলে ভালো না, আবার অনেকেই বলে যে ভালো। তবে ছোটোবেলা থেকেই শুনে আসি যে মাথার উপর কাক ডাকা ভালো নয়। তো এই যে দেখতে পাচ্ছ সজনার যে ডালটা, ওটা কেটে ফেলেছে। আর সজনার ডালের মধ্যে একটাও পাতা নেই, সব সজনা দিয়ে ভর্তি, মানে সজনা ডাঁটা। তো এই ডাঁটাগুলো তারপরে এই যে এক এক করে সব তুলে তুলে নিচ্ছে। আর এই সজনা ডাঁটাগুলো হচ্ছে জেঠিমাদের। আর এই যে যেই জায়গাটায় সজনার ডালটা পড়ে আছে, তো এই জায়গাটায় হচ্ছে সেদিন তোমাদের বললাম না যে ঘর করার কথা।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসলাম বাড়ির সামনের দিকে একটু শর্ট ভিডিও আপলোড দিতে, আর আপলোড দিয়েও দিলাম। এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে তারপরে কাজকর্ম করব। আর এইখানে এটা হচ্ছে সজনা গাছের ডাল, এই দেখো সজনা।
তো বন্ধুরা এই যে ব্রাশ করে মুখ ধুয়ে আসলাম ওখান থেকে এসে, ভিডিও আপলোড দিয়ে এসে। আর এই যে তোমাদেরকে দেখালাম সজনা, দেখো সজনাগুলো, এইগুলো কি বলতো জেঠিমাদের হচ্ছে সজনার গাছটা এতটাই লম্বা হয়ে গিয়েছে। আর সজনার গাছে যখন বেশি পরিমাণে সজনা হয় এগুলোকে আমরা সজনা বলি। আর কে কে কি বলে জানি না, তবে আমাদের এদিকে সবাই সজনা বলে।
আমি জানি তোমরা অনেকেই আমাদের ভালো চাও, আমাদের ভিডিও দেখো, তো প্লিজ আমাদের বড় ভিডিওগুলো দেখার পাশাপাশি ছোটো ছোটো শর্ট ভিডিওগুলোও কিন্তু দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর শর্ট ভিডিওতে কিন্তু এখন মনিটাইজ অন হয়ে গিয়েছে, তো শর্ট ভিডিওতে হয়তো কম ভিউসে সেরকম একটা ডলার দেয় না, কিন্তু বেশি ভিউজ হলে মানে ডলার দেয় আর কি, অল্প হলেও দেয়। তো অল্প অল্প করেই তো মানুষ এগিয়ে যায়, তাই না? তাই এখন আমি প্রতিনিয়ত চেষ্টা করব দুই তিনটা করে শর্ট দেওয়ার, আর একটা করে বড় মানে ভ্লগ ভিডিও দেওয়ার। যাই হোক, তারপরে চলে আসলাম এই যে ঘর গোছাতে। প্রথমে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে রাখছি, আর তারপরে মশারিটা খুলে এক কোনায় রেখে বিছানাটা ঝেড়ে ঝুড়ে রাখবো আর কি। দেখছো কত বেলা হয়ে গেল, এখনও কিন্তু ঘরের জানালাই খোলা হয়নি আমাদের। তো জানালাটা আগে খুলে দিলাম, তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর জানালাটা খোলা থাকলে একটা আলাদা রকমই শান্তি, কারণ বাইরের আলোর মতো আর হয় না, যতই ঘরের লাইটের আলো থাক না কেন, যতই ফ্যান চলুক বাইরের হাওয়াটার একটা আলাদা রকম শান্তি। তো তারপরে এই যে ব্ল্যাঙ্কেটটা এরকম করে সাইডে রেখে দিলাম পায়ের কাছে, আর যেদিকে বালিশগুলো রাখা আছে সেই দিকে মাথা করি আমরা। আর কোল বালিশটা এভাবেই ব্ল্যাঙ্কেটের উপরে রেখে দিই সবসময়, শুধু রাত্রিবেলা করে সাইডে রাখি। আর কি বলতো, কোল বালিশের কভারটা সেদিন ধুয়ে দিয়েছিলাম, তো এখন একদম নতুন লাগে, তবে একটু ফেটে গিয়েছে। কয়েকদিন ধরে ভাবছি সেলাই করব, কিন্তু আর সময় হয়ে ওঠে না, হয়তো সময় হলে মনেই থাকে না। আর পর্দাগুলো দেখো অনেক দিন হয়ে গেল সাইডে লাগানো, এখনও কিন্তু বেশি একটা নোংরাও হয়নি, আর আমার খোলাও হয়নি, খুলে ধোয়াও হয়নি।
আর দরজা জানালার পর্দা তো কয়েকদিন পর পরই ধুয়ে দেই, তারপরেও কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়, কারণ দরজার পর্দা তো সবসময় হাত পড়ে, আর ওখানে তো সাইডে হাত পড়ে না, তো এর জন্য নোংরাও হয় না। তারপরে এখন ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর যেহেতু এখন বাইরেই রান্নাবান্না হয়, ঘরটা দেখো মোছার পর আর বেশি একটা নোংরাও হয় না। তাই তো বললাম, যতই ঘর গুছিয়ে রাখো না কেন, যদি মোছা গোছা না থাকে তাহলে কিন্তু অনেকটাই নোংরা লাগে দেখতে আর অগোছালো লাগে দেখতে। আর যদি মোছা গোছা থাকে তাহলে অল্প একটু ঝাড়ু দিয়ে রাখলেও ঘরটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন লাগে আর দেখতেও ভালো লাগে। তো ওকে বললাম যে হাঁড়ি আর জগের মধ্যে একটু জল নিয়ে এসে দাও, তো ওই যে জল নিয়ে আসলো। আর ওই যে আমার টবের মধ্যে যে গোলাপের গাছটা ছিল সেদিন তো তুলে ফেলে দিলাম, কারণ ওটা নষ্ট হয়ে গিয়েছিল। তো ওই টবটার মধ্যে এখন ভোগ পাতার গাছ লাগানো হয়েছে। আর ভোগ পাতাগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দেখতে কিন্তু অনেকটা পেঁয়াজ ফুলের মতো, কিন্তু এমনিতে কাঁচাতে গন্ধটা খুব বাজে লাগে, কিন্তু যখন পায়েস বা কোনো কিছুতে দিবে তখন কিন্তু দারুণ সুন্দর একটা সেন্ট ওঠে। এদিকে ঝাড়ু দিতে দিতে আমার দেরি হয়ে যাচ্ছিলো, তো ওকে বললাম যে সুপারি পাতা নিয়ে এসে দাও, আমি উনুনটা ধরাবো, জুইয়ের খাবার রেডি করব। তো হাতে হাতে অনেক হেল্প করে, ও বাড়িতে না থাকলে তো এই ছোটোখাটো কাজগুলো নিজেকেই করতে হয় সব। আর এই যে আমাদের দুজনের জন্য একটু একটু করে চা বানিয়ে নিলাম, আর তারপরে একটু চিড়ে ভাজা করে নিচ্ছিলাম। তারপরে মুসুর ডালে দেওয়ার জন্য সজনে ডাঁটাগুলো আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে, সব কেটে কেটে নিয়ে আমি এদিকে উঠোনটা ভাবলাম ঝাড়ু দিয়ে নিই। এখন যাব স্নান করতে। স্নান করার আগে এই কাজগুলো করে রাখলে ভালো হয়। স্নান করার পর ঝাড়ু দিলে এখন তো ধুলাবালির দিন, তো পুরো শরীরের মধ্যে একদম ধুলা ধুলা হয়ে যায়। কুড়িদানিটা যে নিয়ে ফেলবো তার আর ইচ্ছে হলো না, তাই হাতেই নিয়ে নিলাম সব কিছু। আর এগুলো তো সজনের ডাঁটা, আর অন্য কিছু না, ডাঁটার যে খোসাগুলো থাকে সেগুলো তো হাতে করে নিয়ে ফেলে দিয়ে আসলাম। আর তারপরে চলে আসলাম বাড়ির পিছনের দিকে ঝাড়ু দিতে। তো দেখতেই পাচ্ছ এদিকে বাঁশ গাছ, তারপরে গাছগুলোই বেশি, এদিকে সুপারি গাছ, বাঁশ গাছ, তো বাঁশের পাতাগুলোই বেশিরভাগ পড়ে। তো পড়ে পড়ে এদিকে ভালো লাগছিল না দেখতে। আর এরকম পাতা বেশিরভাগ পড়ে থাকলে পরে মশা খুব হয়। রোদ পড়েছে মানে এদিকেই হচ্ছে আমাদের সব থেকে বেশি সময় আড্ডা হয়। তো জুই দোলনা খেলে আর আমাদেরও এখানে বসে থাকতে হয় যে কোনো একজনকে। স্কুল বন্ধ, সারাদিন বাড়িতেই থাকে জুই, তো সারাদিন এই দোলনা খেলাতেই ব্যস্ত থাকে। তো এদিকটা পরিষ্কার থাকলে পরে ভালোই লাগে। আর সুপারির ঢোনাগুলো পড়ে পড়েছিল, সেগুলো এই যে দেখতে পেলে সাইডের মধ্যে রেখে দিলাম, মাঝে মধ্যে এখান থেকে নিয়ে গিয়ে উনুন ধরাই। আর এখান থেকে মাটি কেটে নতুন ঘরটায় দেওয়া হয়েছিল, তো ওই জায়গাটা অনেকটাই গর্ত, তো এই জন্য মানে বাঁশ দিয়ে আর কি আড়াল করে দিয়েছে যাতে জুই ওইদিকে হাঁটাচলা করতে করতে পড়ে না যায়। দেখতে দেখতে এদিকে আমার সুপারির চারাগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর তার সাথে লিচু গাছটা তো বড় হচ্ছে। যখন কিনেছিলাম চারাটা তখন তো একটা ফল ছিল, লিচু ছিল ছোট্ট একটা, কিন্তু এবছর কিন্তু কোনো ফল ধরেনি, হয়তো বা পরের বছর ধরতে পারে, কারণ অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো এদিকে আমার এখন অনেক কাজ বাকি আছে, রান্না করা বাকি আছে, তো এই জন্য ওকে বললাম যে তুমি জুইকে স্নান করিয়ে দাও, গরম জল করে দিয়েছি, ও স্নান করিয়ে দিচ্ছে।
তারপরে এদিকে চলে আসলাম জুয়ের পাপার একটা প্যান্ট, জিন্স প্যান্ট, ওটা ওকে বললাম যে ভিজিয়ে রাখো, সার্ফ ছিল না, তাই হোগলা সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে ভিজিয়ে রেখে দিয়েছিল। তো এখন প্যান্টটা কেচে কেচে ধুয়ে দিই, না হলে আবার বেশি দেরি করে ধুলে পরে শুকাবেই না। সত্যি কথা বলতে ওর জিন্স প্যান্ট আপাতত একটাই, আর কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তো যদি ধুয়ে না দিই তাহলে কি পরে যাবে। আর জিন্স প্যান্ট ছিল দুই তিনটা, তো সবগুলোই হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। আমার সাথে সাথে এখন কিন্তু জুয়ের পাপাও আগের থেকে অনেকটা মোটা হয়ে গিয়েছে, তো আগের প্যান্টগুলো মানে একটা হয়তো টাইট হয় আর একটা কালার ডিসকালার হয়ে গিয়েছে, তো এরকম করে আপাতত বর্তমানে একটাই প্যান্ট। তো এই যে এখানে ডাল আর সজনে ডাঁটা একসাথে কেটে দিয়েছি। সজনে ডাঁটা ডালের সাথে কোনো কিছু একটা ভাজা না থাকলে পরে খাওয়া দাওয়াটা ভালো হয় না। আর এই জন্য আমি ডাঁটাগুলোর খোসা ছড়িয়ে নিয়েছি, আর ডাঁটাগুলো ভাজা করব, মানে চচ্চড়ি আর কি, মশলা বাটা দিয়ে। এদিকে ডাল কিন্তু আমার হয়ে গিয়েছে রান্না। তারপরে এই যে ডাঁটাগুলো একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এখানে আছে শুকনো লঙ্কা, জিরা আর একটু পেঁয়াজ আর রসুন। আর এখানে একটু সর্ষে বাটা দিলে ভালো হতো, কিন্তু সর্ষে বাটাটা ছিল মানে সর্ষেই ছিল না আর কি। এর আগে একদিন করেছিলাম সর্ষে বাটা দিয়ে, দারুণ লাগে। আর জুইয়ের পাপা তো আমার হাতের এই রান্নাগুলো খেতে খুব পছন্দ করে। আজকেও খাওয়ার সময় বারবার করে বলছিল যে তুমি এই সব জিনিস দারুণ রান্না করতে পারো। তো এই তো ডাঁটার চচ্চড়ি আর তার সাথে ডাল সব এগুলো ঢেকে রেখে দিয়েছি, একটু পরেই আমরা খাবো। জুই কিন্তু সকাল দশটার দিকে একবার ভাত খেয়ে নিয়েছে।
তো বন্ধুরা এই যে এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এগুলো একটু পরিষ্কার করে রেখে বসে বসে রেস্ট করব, না হলে আমার তো ঘুম তো আসে না।
একটা
আর জুইকে টিউশনে দিয়ে আসতে হবে, খুব খিদে পেয়ে গিয়েছে বুঝছো।
একটা দিয়ে ভাত খাবো, আরেকটা দিয়ে।
এই যে
তুমি প্রতিদিন দুইটা করে খাও না?
টমেটো মাখা, ডাঁটা চচ্চড়ি, ডাল, ভাত, লেবু।
তাহলে ওইটা নাও তো তুমি, আমি এই দুইটা নেবো। আমার দুইটা বড় তোমার।
টমেটোগুলো আসলে ভাতের মধ্যে সেদ্ধ দিয়েছিলাম। জুই টমেটো এভাবে সেদ্ধ খেতে খুব পছন্দ করে, সেদ্ধ বলো আর কাঁচা বলো, তাই সেদ্ধ দিয়েছিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করিনি, তারপরে কথা হচ্ছে।
গুড আফটারনুন বন্ধুরা। তো এইদিকে বাড়ির সামনের দিকে আসলাম, একটু হাঁটাচলা করছি আর শর্ট আপলোড দিলাম। দিনে এই একটা আমার কাজ। কোথায় গেছিলে? দিছে? বাহ,
এই দেখো সন্ধ্যা লেগে গিয়েছে, ভুল করে ওরা আমাদের বাড়িতে প্রবেশ করেছে। এগুলো আমাদের নয়, অন্য কারো, তাই ওদের বাড়ির রাস্তাটায় দিয়ে আসছি।
কত চাল ধার হয়ে গেছে। একজনের নিয়েছি তিন পোয়া এক জায়ের কাছ থেকে, আর এক জায়ের কাছ থেকে নিয়েছি দেড় গ্লাস। যেদিন তুমি আসো সেদিনকে নিয়েছিলাম তিন পোয়া, আর তার অনেক দিন, তার কয়েকদিন আগে আর কি নিয়েছিলাম আর কি দেড় গ্লাস। তো এই যে ও চালটা নিয়ে এসেছে দেওয়ার জন্য, কিন্তু যাবো যাবো করে আর যাওয়া হয় না, মনেও থাকে না। তো আজকে এই যে যাচ্ছি দিতে। তো বন্ধুরা আমরা এই যে বাজারে যাচ্ছি, চলেই আসলাম। বাড়িতে থাকতে বলতে ভুলে সবাই কিনবা।
তো বাজারে এসে একটা দোকানে বসে আছি, জুয়ের পাপার একটা দরকার ছিল, সেটা ও সারছে আর আমি বসে আছি। দেখো আমি কিন্তু বেনুনি করে নিয়েছি আজকে, কয়েকদিন আগে অনেক ছোট ছোট ছিল চুলগুলো, আর আজকে বেনুনি করা যাচ্ছে। আমার চুল খুব তাড়াতাড়ি বাড়ে ঠিকই, কিন্তু চুল অনেক পাতলা দেখে কেটে ফেলি, আর চুল খুব উঠে। তো যাই হোক, তারপরে চলে আসলাম পার্লারে। পার্লারে একটু ভ্রু তুলবো, তো এখানে একটু ভিড় ছিল, তো আমি বসে আছি আর কি। আর জুই আর জুইয়ের পাপা বাইরের দোকানে বসে খাচ্ছে। তো এই দেখো আমার আইব্রু করা হয়ে গিয়েছে, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন ধরে আইব্রু তোলাও হচ্ছে না, আর নিজের যত্ন টত্ন তো নেওয়া বাদে দিয়ে দিয়েছি, স্কিনেরও কোনো যত্ন নেই না। উনুনের পাশে রান্না করতে করতে একদম অবস্থা খারাপ। তো আমার একটা ওয়াইপসের দরকার ছিল, তাই একটা ওয়াইপসের প্যাকেট নিয়ে নিলাম। এটা হচ্ছে মেকআপের কাজের জন্য লাগবে আর কি, কালকে আমার এক জায়গায় যাওয়ার কথা আছে, তো নিয়ে নিলাম আর কি। আর তারপরে এই যে ল্যাশ, তো চোখের পাতাগুলো এখানে এক জোড়া ছিল, মানে ছোট ছোট, তার বাকিগুলো অনেকটাই বড় বড়, কেমন যেন এতটা ভালো লাগছিল না। তারপরেও এখান থেকেই একটা ভালো বেছে বেছে আর কি নিয়ে নিলাম। পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ টাকারও আছে, ষাট টাকারও আছে, সত্তর টাকারও আছে, আশি টাকারও আছে। তো আমি এই যে এটাই নিয়ে নিলাম, এটা কিন্তু আমার জন্য না, অন্য কারোর জন্য। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। Tata, good night. Video ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।